শেষ বাঁশি বাজানোর মাত্র কয়েক মিনিট আগেও টটেনহাম ভেবেছিল উয়েফা সুপার কাপের ট্রফি এবার তাদের হাতেই উঠবে। কিন্তু পিএসজি রূপকথার মতো এক প্রত্যাবর্তনের গল্প লিখল। শেষ মুহূর্তে দুই গোলের ঘাটতি পুষিয়ে নিয়ে ট্রাইবেকারে ইংলিশ ক্লাবটিকে হারিয়ে প্রথমবারের মতো শিরোপা জিতল ফরাসি জায়ান্টরা। ম্যাচের শেষ দিকে ঝড় তোলা পিএসজির আক্রমণে দিশেহারা হয়ে পড়ে টটেনহাম। এই জয়ে পিএসজি ইউরোপীয় ফুটবলে নিজেদের আধিপত্য আরও দৃঢ় করল। বুধবার ১৩ আগস্ট রাতে মুখোমুখি হয় চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি ও ইউরোপা লিগ চ্যাম্পিয়ন টটেনহ্যাম। ম্যাচের ৮৪ মিনিট পর্যন্ত ২-০ ব্যবধানে এগিয়েছিল ইংলিশ ক্লাবটি। ৩৯ মিনিটে ফন দে ফেনের গোলে তারা প্রথম লিড নেয়। বিরতির পর ৪৮ মিনিটে অধিনায়ক রোমেরো হেডে ব্যবধান দ্বিগুণ করে। ৬৫ মিনিটে আরেকটি গোল পেলেও অফসাইডের কারণে সেটি বাতিল হয়ে যায়। শেষ ১০ মিনিটে ম্যাচের চিত্রই বদলে দেয় পিএসজি। ৮৫ মিনিটে লি কাং ইন দুর্দান্ত নিচু শটে গোল করে ব্যবধান কমান। যোগ করা সময়ের চতুর্থ মিনিটে উসমান দেমবেলের নিখুঁত ক্রসে গনজালো রামিসের হেড সমতা ফেরায়। অতিরিক্ত সময়ে কোনো গোল না হওয়ায় ম্যাচ গড়ায় ট্রাইবেকারে। প্রথম শট পোস্টে লাগলেও বাকি চারটি শটে জাল খুঁজে নেয় পিএসজি। অন্যদিকে টটেনহামের ফন দে ফেনের শট ঠেকিয়ে দেন নতুন গোলরক্ষক লুকাস শ্যাভলিয়ের, আর মাথিয়াস তেল শট করেন বাইরে। ৪-৩ গোলে জিতে ট্রফি উঁচিয়ে ধরে পিএসজি। প্রথমবারের মতো উয়েফা সুপার কাপ জিতল কোনো ফরাসি ক্লাব। পিএসজি এই জয় দিয়ে ইউরোপীয় ফুটবলে নতুন অধ্যায় রচনা করল। কয়েক মাস আগে চ্যাম্পিয়ন্স লিগ জেতা দলের জন্য এটি আরেকটি গৌরবময় অর্জন। শেষ মুহূর্তের নাটকীয় প্রত্যাবর্তন তাদের মানসিক দৃঢ়তা ও বড় ম্যাচের অভিজ্ঞতারই প্রমাণ দিল।